তাই তো?
হ্যাঁ, এটা হলে তিন টাকা, তিন টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? অনলি তিন টাকা। কি বলে?
উঠে যায় এর থেকে এটা হাওয়া হাওয়ায় বোতল করে
জি জি, হাওয়ায়, তাই তো? হিট করার পর এখানে দেওয়ার পর হাওয়ায় কিন্তু বোতলটা তৈরি হয়ে যায়।
হাওয়া বোতল ষাট টাকা পিস।
কত দিচ্ছেন এগুলো? অনলি ষাট টাকা পিস,
এটা হইলে আপনার চার টাকা, ষাট টাকা পিস এক লিটার।
চার টাকা পিস, ষাট টাকা পিস, এক লিটারের বোতল। কত?
এটা হইলে আপনার চার টাকা আশি পয়সা।
চার টাকা আশি পয়সা বোতল যেটা আর কি, তিন টাকা বিশ পয়সা।
হ্যাঁ, তিন টাকা বিশ পয়সা।
কত এটা বা দুই লিটার? এটা বারো টাকা করে।
দু লিটার বারো টাকা, বারো টাকা।
কত ভাই ছয় বোতলটা?
আর পাঁচ টাকা।
পাঁচ টাকা করে, তাই তো আর কি। এটা কিন্তু যারা প্যাকেজিং করবে অন্যান্য কোম্পানি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। এক বছর পরে কিন্তু আবার চলে আসলাম ভাইদের এখানে। আজকে আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই এগুলো কি ভাই সব
এগুলো আমাদের বোতল।
বোতল? এগুলো সব আপনাদের বোতল, আপনার নিজস্ব কারখানা নাকি ভাই?
জি জি, আমাদের নিশ্চয়।
ও, এখানে কি কি ধরনের বোতল পাবে আপনাদের এখানে ভাই?
এখানে তেলের আইটেম, পানির আইটেম, এরপরে আপনার ক্লিনার, কেমিক্যাল, বিভিন্ন আইটেম, ঔষধ।
জি জি, তার মানে তেল, পানি, বোতল, সব ধরনের বোতলই পাবে আর কি, তাই তো?
হুম,
এখানে দেখেন একটু ক্যামেরাটা এদিকে ঘুরাই একটু দেখেন, হিউজ পরিমাণ বোতল রয়েছে তাদের এখানে, একদম মিনি থেকে শুরু করে পাঁচ লিটার পর্যন্ত বোতল থাকবে, তাই তো?
জি জি,
তো এখানে স্টার্টিং কত করে আপনাদের? তিন টাকা করে শুনলাম বলে।
তিন টাকা থেকে শুরু।
এখানে কিন্তু ওনাদের এখানে মাত্র তিন টাকা থেকে শুরু কিন্তু বোতলের আইটেমটা শুরু হয়। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা কোম্পানির জন্য বা প্যাকেজিং এর জন্য নিতে চাচ্ছেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলবো, তাদের কারখানার সহকারে দেখিয়ে দিব এবং রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এগুলো কি সব স্টক চলে যাচ্ছে নাকি ভাই?
জি, এটা পাঁচ লিটার বোতল।
পার্সেল চলে যাচ্ছে, তাই তো?
জি,
এগুলো এটা কি কারখানা না ভাই?
এটা কারখানা,
এখানে কি করা, কি তৈরি করা হয় ভাই?
টিউব তৈরি করা হয়।
টিউব, তার মানে যেটাতে বোতল তৈরি করা হয়, তাই তো ভাই?
জি জি,
এই দেখেন আমি দেখাই, এগুলো কি দিয়ে বানানো ভাই?
এগুলোতে দুইশো মিলি, একশো মিলি টিউব বোতল বানানো হয়।
বোতল বানানো হয়, তাই তো ভাই? এই টিউবগুলি কি দিয়ে বানানো হয় আপনাদের?
এগুলা রেজিং দিয়া, এই যে দানা।
ও, এই বস্ত্র দানা দিয়ে, তাই তো ভাই?
জি জি
তার মানে প্লাস্টিকের দানা দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হচ্ছে।
জি,
এটার পরে কি করা হয় ভাই প্রসেসিং এর পর?
এটা পরে আপনার ব্লু মেশিনে যায়।
ব্লু মেশিনে যায়, তাই তো?
জি
তার মানে এখানে দুইটা মেশিনই কিন্তু আপনাদের কাছে রয়েছে।
জি
দেখেন এই সাইডটা তাদের, এটা হচ্ছে কারখানা। আহ এটা কি আপনার বোতলের কারখানা, তাই তো?
জি, এটা বোতল কারখানা।
মূলত এখানে মূলত আর কি এইগুলো আর কি হয়ে থাকে। দেখেন এখানেও দেখেন স্টক, দেখেন হিউজ পরিমাণ স্টক রয়েছে তাদের এখানে। দেখেন অনেক কালেকশন। দেখুন এখানে যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যারা নিতে চাচ্ছে, তাই তো ভাই?
জি,
এই দেখেন এখানে কি সাইজের বোতল বানানো হচ্ছে ভাই?
হ্যাঁ, দুই লিটার,
দুই লিটারের বোতল বানানো হচ্ছে। এই দেখেন এগুলো ভাই অর্ডারই নাকি ভাই?
দুই লিটার তিরিশ। জি, অর্ডার মাল।
এগুলো অর্ডারই, কেউ যদি অর্ডার দিতে চায় সেটাও কিন্তু দিতে পারবে আপনাদের কাছ থেকে। আর এগুলো যদি বর্তমান প্রাইস কেমন ভাই দুই লিটারটা? এটা বারো টাকা।
বর্তমান প্রাইস বারো টাকা, বারো টাকা শুধু ক্যাপ সহ, ক্যাপ হ্যান্ডেল সহ বারো টাকা।
এটা কি শুধু বোতল নাকি মুটকা সহকারে হবে? সব ক্যাপ সহকারে বারো টাকা করে পড়বে আর কি পাইকারি।
জি,
আর ভাই অনেকে আমরা তো শুনি ভাই চক বাজারে বলে আপনাদের কাছ থেকে মাল নিয়ে বেশি করে ভাই।
অনেকে।
জি জি,
তার মানে আপনার এখানে চকে আর কি তারা পাইকারি সেল করে।
পাইকারি সেল করে,
ও, তার মানে এখানে তৈরি করা হয়, তাই তো?
এখানে তৈরি করা হয়।
এখানে কিভাবে হয় একটু আমার বিস্তারিত বলেন একটু আমার।
এই যে এখানে এটা হিটে যায়, হিট থেকে এটা হাওয়া হাওয়ায় পুশিং করে,
জি জি, হাওয়ায়, তাই তো? হিট করার পর এখানে দেওয়ার পর হাওয়ায় কিন্তু বোতলটা তৈরি হয়ে যায়।
হাওয়া বোতল বোতল তৈরি করে।
তার মানে সরাসরি যারা কারখানা থেকে বোতল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। বা এই সেটটা এগুলো কি ভাই? এটা কাক না ভাই, মুখাগুলি।
এটা এটা ক্যাপ, ক্যাপ,
এই দেখেন বিভিন্ন কালার থাকবে কিন্তু এগুলোর মধ্যে।
এটা ক্যাপ।
তো এগুলো কি আপনারা তৈরি করেন ভাই?
জি জি, ক্যাপ।
ভাই এগুলো কি আপনারা তৈরি করেন নাকি?
জি জি, আমরা তৈরি করি।
এগুলো আপনাদের, তাই তো? এই দেখেন তেলেরই থাকবে, মুখা থাকবে, তার মানে সব মিলিয়ে কিন্তু মুখা সহকারে দামটা, তাই তো ভাই?
এই হ্যান্ডেল, হ্যান্ডেল থাকবে। জি,
এই দেখেন এখানে রয়েছে। তো ভাই কথা না বাড়িয়ে চলেন আমরা দামটা বলে এবং জিনিস প্রোডাক্টগুলো দেখাই, তাই তো ভাই?
আচ্ছা আচ্ছা,
তো কারখানা দেখাইলাম, গোডাউন দেখাইলাম, কি কারণ অনেকে চায় স্যাম্পল দেখতে, তাই তো ভাই?
জি
এজন্য কিন্তু আমরা স্যাম্পল দেখাবো এবং এগুলোর বর্তমান প্রাইসগুলো জানিয়ে দিব। যেহেতু আগের বার আমরা এক বছর আগে ভিডিওটা করেছিলাম, ওই প্রাইসে তো এখন নাই, সব জিনিসের দাম বাড়তি, বোতলের দামও কিন্তু বেড়ে গেছে। বাইরের এখানে মাত্র তিন টাকা থেকে স্টার্টিং করে শুরু হবে, তাই তো ভাই?
জি।
তো আপনাদের এখানে ট্রেড লাইসেন্স আছে নাকি ভাই? অনেকে জানতে চায়।
আচ্ছা,
এই দেখেন তাদের কিন্তু ভাই ট্রেড লাইসেন্স সহ সব ধরনের লাইসেন্সই কিন্তু আপনাদের এখানে ওনাদের পাবেন। যেহেতু তাদের একটা ফ্যাক্টরি, সরকারি কিন্তু লাইসেন্স অনুযায়ী কিন্তু তারা কিন্তু এখানে ব্যবসা করতেছেন আর কি।
ভ্যাটের ভ্যাটের কাগজ আছে, সব আছে।
তো আজকে দর্শকদের কিছু দেখাই ভাই, কি কি ধরনের আইটেম আছে আপনাদের এখানে ভাই?
এটা হলে আপনার তীরের এক লিটার,
এটা কিসের মধ্যে?
তীরের এক লিটার।
তীরের এক লিটার বোতল আর কি, এটা মুখা সহ হবে আর কি।
হ্যাঁ, মুখা সহ ক্যাপ সহ ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস।
কত দিচ্ছেন এগুলো? অনলি ষাট টাকা পিস আর কি, পাইকারি, তাই তো?
জি,
তো মিনিমাম কত পিস নিতে হবে আপনাদের কাছে পাইকারি?
এক এক হাজার পিস, এক হাজার পিস।
এক হাজার পিস। ও, তার মানে যারা বেশি পরিমাণ নেবে তারাই যোগাযোগ করবেন আর কি মূলত। এই তারপর ভাই ও মধু, যারা মধু বিক্রি করে এখন কিন্তু শীতের মধ্যে কিন্তু মধু কিন্তু অনেক চলে আর কি।
আর এটা হইলে মধুর হাফ লিটার মধুর,
আহ দেখুন মধুর বোতল যারা নিতে চাচ্ছেন কারখানা থেকে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কত করে ভাই?
এটা হইলে আপনার সাড়ে সাত টাকা পিস।
সাড়ে ষাট টাকা পিস।
হুম,
জি জি। তারপরে আর কিছু দেখাই
এটা হইলে আপনার আড়াইশো মিলি মাঠা,
মাঠার মধ্যে।
মাঠা
দেখেন মাঠা যারা বিক্রি করে তারা আপনাদের কাছে নিয়ে থাকে, তাই তো?
জি, আড়াইশো মিলি মাঠা।
এগুলো কত করে ভাই?
এটা হইলে আপনার চার টাকা।
চার টাকা পিস।
হুম, জি, এটা আড়াইশো মিলি।
ওটা কতটুকুর বোতল? কতটুকু? আড়াইশো মিলি আর কি,
আর এটা আপনার এক লিটার, এক লিটার মতো
এক লিটারের বোতল। এই দেখেন এটা কি তেলের নাকি ভাই?
তেলের, তেলের মাঠার,
তেলের বোতল, যারা এক মাঠা বা তেল যে যে যেটা ইউজ করতে পারে। কত এগুলো ভাই?
এগুলো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। বলছে এই দেখেন পানির বোতল, দেখেন কত সুন্দর বোতল পেয়ে যাচ্ছেন আপনার পানির বোতল, ষাট টাকা পিস, এক লিটারের বোতল, এক লিটার বোতল পাচ্ছেন।
তারপর এটা হইলে আপনার পানির বোতল, পানির বোতল ষাট টাকা পিস, এক লিটার। এটা হইলে হাফ লিটার পাঁচ টাকা পিস পানির,
এটাও কিন্তু পানির, দেখেন কিনলের একটা ডিজাইন কিন্তু করা হয়েছে এটার মধ্যে। এটা কত করেছেন?
এটা পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
হুম, ক্যাপ সহ।
এখানে মুখা সহ কিন্তু পাবেন আর কি।
এটা হলে আশি মিলি, আশি মিলি ছোট।
তার মানে যারা তেল আশি মিলি, এটা কি সবচাইতে ছোট? এটা সবচাইতে ছোট, তাই তো?
হ্যাঁ, এটা হলে তিন টাকা, তিন টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? অনলি তিন টাকা। কি বলেন ভাই, মাত্র তিন টাকা করে নিতে পারবো আপনার কাছ থেকে, তাই তো?
হ্যাঁ, আর এটা হইলে আপনার একশো চল্লিশ মিলি থিনার।
একশো চল্লিশ মিলি, এটা কত ভাই?
হুম, এটা চার টাকা পিস।
চার টাকা পিস।
হ্যাঁ, এটা এটা হইলে আপনার তিনশো বিশ মিলি।
এই দেখেন তিনশো বিশ মিলি, এটা কত?
হ্যাঁ, এটা হইলে আপনার চার টাকা আশি পয়সা।
চার টাকা আশি পয়সা আর কি।
আর এটা হইলে পাঁচশো মিলি রূপচাঁদা,
রূপচাঁদা তেলের বোতল আর কি, পাঁচশো মিলি হাফ লিটারের আর কি।
এটা
এটা এটা কত করে দিচ্ছেন এটা বা?
এটা হইলে আপনার পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, তাই তো?
জি।
জি। তারপরে একশো মিলি সরিষার তেলের বোতল যেটা আর কি, তিন টাকা বিশ পয়সা সরিষার তেলের বোতল যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের কাছে।
এটা হইলে একশো মিলি, হ্যাঁ, তিন টাকা বিশ পয়সা। এটা হইলে পানির বোতল দুই লিটার।
ও দুই লিটার ফ্রেশের, দেখুন ফ্রেশের পানির বোতল পেয়ে যাচ্ছেন।
জি,
কত এটা বা দুই লিটার? এটা বারো টাকা করে।
দুই লিটার বারো টাকা, বারো টাকা পিস।
ও, তার মানে যারা প্যাকেজিং করতে চাচ্ছেন কোম্পানির জন্য তারাও কিন্তু আপনার কাছে যোগাযোগ করে নিতে পারবে, তাই তো?
জি।
এছাড়া ব্যবসা করবেন যারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এটা Soya sauce,
wow, এই দেখেন সয়া সসের বোতল যারা যাচ্ছিলেন আর কি সরাসরি কারখানা থেকে, তাদের জন্য। ভাই এটা কত ভাই সয়া সসের বোতলটা?
এটা পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা করে, তাই তো? ও ভিনেগার।
ভিনেগার পাঁচ টাকা পিস,
তো ভাই অনেকে বলে ভাই আমাদেরকে ভাই বলে সরাসরি কারখানা থেকে একদম কম দামে যেন নিতে পারে এই ধরনের সন্ধান দেওয়ার জন্য আর কি।
পাঁচ টাকা, পাঁচ টাকা পিস।
তার মানে ভাই মার্কেট থেকে কি কম পাবে আপনাদের এখানে?
জি।
ও, যেহেতু আপনারা নিজেরা ম্যানুফ্যাকচার করেন আর কি।
আর এটা হলে এটা হলে এক লিটার রূপচাঁদা সাড়ে সাত টাকা পিস, সাড়ে সাত টাকা পিস, এক লিটার।
সাড়ে সাত টাকা পিস, এক লিটার, এক লিটার রূপচাঁদার মধ্যে
আর এটা হাফ লিটার তীর, হাফ লিটার তীর পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
হাফ লিটার। এই দেখেন তীরের এটা আর কি, পাঁচ টাকা পিস, তাই তো? ও, তো অনেকে ভাই আসতে চায় আপনাদের এখানে বা ঠিকানাটা জানতে চায়, ঠিকানাটা যদি একটু বলে দেন আপনার দোকানের নামটা সহকারে।
একটু পরে আমি বলতেছি। এটা হলো দুই লিটার তীর বারো টাকা পিস, বারো টাকা পিস।
দুই লিটার তীরের আর কি, বারো টাকা, দুই লিটার তীরের বোতল, তাই তো?
জি।
বারো টাকা পিস পেয়ে যাচ্ছেন আর কি।
তারপরে আপনার এটা হইলে আপনার রূপচাঁদা পাঁচ লিটার।
ওরে ভাই দেখেন রূপচাঁদা পাঁচ লিটার তেলের বোতল যারা খুঁজতেছেন আর কি, এটা কিন্তু যারা প্যাকেজিং করবে অন্যান্য কোম্পানি নিতে পারে, তাই তো?
জি, এটা উনত্রিশ টাকা পিস, উনত্রিশ টাকা পিস।
কত করে এটা পাঁচ লিটারটা? উনত্রিশ টাকা পিস হবে। তারপরে এই দেখেন বসুন্ধরার মধ্যে দেখেন কত সুন্দর এটা।
আর এটা হলে আপনার বসুন্ধরা পাঁচ লিটার,
এটা কত করে দিচ্ছেন ভাই? এটা
এটা উনত্রিশ টাকা পিস, উনত্রিশ টাকা ক্যাপ ট্যাপ সহ।
উনত্রিশ টাকা, মুখা সহকারে হবে আর কি, এভারেজ আর কি।
জি।
তারপরে ভাই আর কিছু কালেকশন দেখেন, এটা এটা কিসের মধ্যে? এটা তো মধুর বোতল আর কি।
এটা মধুর, মধুর পিস,
এছাড়া কিন্তু অনেক ধরনের বোতলই রয়েছে ভাইদের এখানে কিন্তু।
এটা একশো মিলি,
একশো মিলি, এটা কিসের বোতল বলে? কিসের করে?
এটা ঔষধের একশো মিলি,
ঔষধ, ঔষধ যারা আপনি ই করতে চান তারা নিতে পারবেন আর কি, অনেকে ই করতে চায়।
ঔষধের একশো মিলি।
এখানে বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো ভাই?
তারপর এটা হইলে আপনার তিরিশ মিলি, ঔষধের তিরিশ মিলি, সবথেকে ছোট বোতল।
ও ভাই সবচাইতে ছোট দেখে এটা ভাই, এটা কত ভাই?
এটা তিরিশ মিলি, তিন টাকা পিস,
তিন টাকা তিরিশ মিলি, মাত্র তিন টাকা।
তিন টাকা পিস,
আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সবচেয়ে ছোট।
সবথেকে ছোট বোতল।
এখানে কিন্তু আরো অনেক অনেক ধরনের ই থাকবে আর কি, তাই তো?
জি জি
তার মানে যারা নিতে চাচ্ছে তারা কিন্তু যোগাযোগ করে চৌষট্টি জেলায় এগুলো নিতে পারবে।
জি, হ্যাঁ, অনলাইন নিতে হবে।
অনলাইনে নিতে পারবে ভাই? অনলাইনে নেওয়ার সুযোগ রয়েছে। অনলাইনে নিতে হলে কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে?
আর এক হাজার পিস, ছোট বোতল সর্বনিম্ন এক হাজার পিস, আর বড় বোতল সর্বনিম্ন পাঁচশো পিস।
এক হাজার পিস সর্বনিম্ন, এক হাজার। আর বড় বোতল পাঁচশো পিস। সেক্ষেত্রে কি অ্যাডভান্স বা কিছু সম্পূর্ণ পেড করতে হবে?
জি, সম্পূর্ণ টাকা পেড করতে হবে, পেড করার পরে মাল দেবো
এছাড়া যারা হয়তো অনেকে ভয় পেতে পারে আর কি, হয়তো টাকা দিব মাল দিবে কিনা, তারা কিন্তু অবশ্যই চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে সরাসরি কারখানায় চলে আসতে পারবেন, তাই তো?
না। আমাদের অ্যাড্রেস যোগাযোগ করে কারখানা, হ্যাঁ হ্যাঁ।
তো যারা আসতে চায় আপনাদের এখানে, তারা কিভাবে আসবে এবং এখানে এই ঠিকানাটা কোথায় আপনাদের?
তারা ঢাকা চকবাজার আগে আসবে, চকবাজার আসবে।
চকবাজারে, শাহী মসজিদের ওখানে আর কি,
আর সাহেব এখানে আসলে আইসা ফোন দিলেই হবে। আমাদের অ্যাড্রেস হলো বত্রিশ বাই তেত্রিশ হাজি বালু রোড, চকবাজার, ঢাকা।
চকবাজার ঢাকা। এছাড়া এখানে এসে ফোন দিলে আপনারা রিসিভ করে আনতে পারবেন।
জি জি
এছাড়া যারা নিতে চান যোগাযোগ করে চৌষট্টি জেলায় কিন্তু বাইরের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে, প্যাকেজিংও করতে পারবে।
জি জি
এছাড়া নিয়ে কিন্তু তারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
জি জি
তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলায় নেবেন। এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাইদের এখানে, যারা নেবেন যোগাযোগ করে চৌষট্টি জেলায় নেবেন সরাসরি কারখানার দামে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ, সারা বাংলাদেশে দেওয়া হয় আর কি।
সারা বাংলাদেশে বিক্রি হয় আমাদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।